আসসালামু আলাইকুম সম্মানিত AL Olama Telecom-এর সকল ইউজারগণ, সতর্কতামূলক একটা ভিডিও তৈরি করতেছি, আপনারা একটু সবাই লক্ষ্য করে দেখবেন। বিষয়টা হলো, এই যে AL Olama Telecom apps আপনারা অনেকেই যারা যারা ইউজ করেন, তো অনেকেই আছেন এই জায়গাটায় ফিঙ্গার দিয়ে ঢোকেন, ফিঙ্গার দিয়ে অ্যাপসের ভিতরে প্রবেশ করেন। তো ফিঙ্গার দিয়ে প্রবেশ করার আপনার এটা একটা মানে অলসতার কাজ, ঠিক আছে? আর যারা ফিঙ্গার দিয়ে বেশিরভাগ ফোন এই অ্যাপসে ইউজ করেন, তারা বেশিরভাগ আইসে দেখা যায় যে আপনার পাসওয়ার্ড ভুলে গেছেন অথবা পিনটা ভুলে গেছেন এখন, অথবা অনেকেই আছেন পিন মনে রাখতেই পারেন না, ফিঙ্গার দিয়ে প্রবেশ করে করে পিন মনে নাই, অপারেট করার সময় তখন আবার ঝামেলা পড়ে যায়। তো এখন যে বিষয়টা সতর্কতা করব সেটা হচ্ছে, এই যে এই বিষয়টা দেখেন, মাই অ্যাকাউন্টের নিচে লেখা আছে বিসমিল্লা, এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের ইউজার নেম, ঠিক আছে? এই বিসমিল্লাটুকু হচ্ছে আপনার অ্যাকাউন্টের ইউজার নেম, মাই অ্যাকাউন্টের নিচে। শুধু এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, আমি এটা অ্যাকাউন্ট খুলছি, তো আমার অ্যাকাউন্টের নাম হচ্ছে বিসমিল্লা। এখন আপনার অ্যাকাউন্টের নিচে কি লেখা আছে এটা ব্যক্তিগত আপনার অ্যাকাউন্টের ব্যাপার, ঠিক আছে? এখানে হয়তো আপনার নাম আছে অথবা আপনার নাম্বার আছে অথবা যে কোনো একটা জিনিস আপনি দিয়েছেন। আপনার অ্যাকাউন্টের মাই অ্যাকাউন্টের নিচে যেটা লেখা আছে ওটাই হচ্ছে আপনার অ্যাকাউন্টের ইউজার নেম। এখন এই কথাটা বলার কারণ হলো, আপনারা যারা পিন ভুলে যান, আমাদের কাছে আসেন যে ভাই পিন ভুলে গেছি। এখন আমরা যদি আপনাদেরকে বলি যে ইউজার নেম দেন, অনেকে ইউজার নেম কোনটা এটা মনেই রাখতে পারেন না, মানে বলতে পারেন না যে ইউজার নেম কাকে বলে। এটা হচ্ছে মাই অ্যাকাউন্টের ইউজার নেম, ঠিক আছে? আপনার অ্যাকাউন্টের যে কোনো ধরনের সমস্যা হোক, এই অ্যাকাউন্টের ইউজার নেমটা দিলে সব ধরনের সমস্যার সমাধান করে দিতে পারবো। তো কাজেই আপনারা অ্যাকাউন্টের যে কোনো ধরনের সমস্যা হোক, আপনি পিন ভুলে যান, পাসওয়ার্ড ভুলে যান, ফোন চেঞ্জ করলে ডিভাইস লক লেখা ওঠে, হ্যাঁ, আপনি অন্য একটা ফোনে লগ ইন করতে পারবেন না। আপনার এই অ্যাকাউন্টটা যদি অন্য ফোনে লগ ইন করতে যান তাহলে লগ ইন হবে না, অ্যাপসের উপর ডিভাইস লক লেখা ওঠে। এই জিনিসগুলোর সময় দেখা যায় আপনার ইউজার নেম প্রয়োজন হয়, অনেকে বলতে পারেন না। তো এই জন্য ভিডিওটা করা, আপনারা সবাই অ্যাকাউন্টের ইউজার নেম অন্তত সবাই মনে রাখবেন। এই অ্যাকাউন্টের ইউজার নেম মনে না রেখে যদি আপনার অ্যাকাউন্টে টাকা থাকে, চারশো, পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা অনেকের অ্যাকাউন্টে আছে, পনেরো হাজার টাকা পর্যন্ত আছে অনেকের অ্যাকাউন্টে। তো আপনারা এই টাকাগুলো যদি অ্যাকাউন্টে থাকে, অ্যাকাউন্টের ইউজার নেম যদি আমাদেরকে সঠিক তথ্য না দিতে পারেন, তাহলে আপনার অ্যাকাউন্টও খুঁজে পাবো না। কারণ আমাদের পাঁচ হাজার, পাঁচ হাজার, সাত হাজার অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের ভিতরে একটা একটা করে খুঁজে বের করা কোনোভাবেই সম্ভব না, ঠিক আছে? তো কাজেই আপনার অ্যাকাউন্ট খুঁজে না বের করলে আপনার অ্যাকাউন্টের সমস্যার সমাধান করাও সম্ভব না। আর একটা বিষয় বোঝাই, সেটা হলো এই যে এখানে যে বিসমিল্লাটা লেখা আছে আমার অ্যাকাউন্টে, আপনার অ্যাকাউন্টে কী লেখা আছে সেটা আপনি অবশ্যই লক্ষ্য করবেন। বিসমিল্লার প্রথম অক্ষর আছে বি, বি বড় হাতের। এখন এইরা যদি ছোট হাতের দেন তাও কিন্তু আপনার অ্যাকাউন্টের ইউজার নেমটা বা আপনার অ্যাকাউন্ট আসবে না। আমরা এই ইউজার নেম দিয়ে আমাদের সার্ভারে সার্চ করি আপনার অ্যাকাউন্টটা আসার জন্য। হুবহুব যেভাবে দেওয়া আছে, বির পরে যদি একটা স্পেস দেন সেটা ওইভাবেই দিতে হবে, লিখে দিতে হবে বির পরে একটা স্পেস আছে।
যদি বি ছোটো হাতের দেন তাহলে অ্যাকাউন্ট আসবে না। অনেকের নাম্বার আছে, নাম্বার শুধু নাম্বার আছে, ঠিক আছে, জিরো থেকে শুরু করে লাস্ট ডিজিট পর্যন্ত আছে এগারোটা। অনেকের নাম্বারের আগে ডাবল এইট আছে, ঠিক আছে, নাম্বারের আগে ডাবল এইট যেটা আছে ওটাও দিতে হবে। মোট কথা এখানে যেভাবে লেখা থাকবে সেইভাবেই দিতে হবে। আর আপনারা অনেকেই যারা আমাদের থেকে পিন পাসওয়ার্ড পরিবর্তন করে নেন, হ্যাঁ পিন পাসওয়ার্ড ভুলে গেছেন, তারা এই যে নিচে দেখেন অপশন আছে, এখানে দেখে আপনারা পিন পাসওয়ার্ড পরিবর্তন করে নেবেন, ঠিক আছে। এখানে একটা বিষয় দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে লগ ইন করার প্রথম ধাপ। তো অ্যাকাউন্টের ইউজার নেম কীভাবে কোনটা, এটা তো আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার অ্যাকাউন্টের ইউজার নেম যেটা সেটা দিতে হবে। এখন এখানে একটা বিষয় দেখেন, ধরেন আপনার অ্যাকাউন্টের নাম তন্ময় হাসান হাসান আপনি ধরেন ইউজার নেমটা ঠিক আছে, ঠিক আছে, ইউজার নেমটা ঠিক আছে। এখন পাসওয়ার্ড যেটা দিচ্ছেন, ধরেন যে মনে নাই, আন্দাজের উপর দিচ্ছেন, লগ ইনে ক্লিক করলেন, ক্লিক করার উপর দেখেন নিচে এখানে ইনভ্যালিড পাসওয়ার্ড লেখা উঠছে, ঠিক আছে। এই বিষয়টা লক্ষ্য করবেন। দেখেন আবার দেখাই, এদের নিচে দেখেন ইনভ্যালিড পাসওয়ার্ড লেখা উঠছে, তার মানে আপনার ইউজার নেম অথবা পাসওয়ার্ড যে কোনো একটা ভুল গেছে। যদি ইউজার নেম শিওর থাকেন, ডাইরেক্টলি আমাদেরকে এই ইউজার নেমটা লিখে দিবেন, আমার ইনবক্সে গিয়ে লিখে টেলিগ্রাম হেল্পলাইনে গিয়ে লিখে দিয়ে বলবেন যে ভাই পাসওয়ার্ড এবং পিন পরিবর্তন করে দেন, আমরা পরিবর্তন করে দেবো, ঠিক আছে। আর যদি এখানে আরেকটা জিনিস লেখা ওঠে, your device deactive please try again, ওটা হচ্ছে আপনার ফোন যখন চেঞ্জ করেন, ফোন চেঞ্জ করলে দেখা যায় যে ওটা ডিভাইসটা ডিঅ্যাক্টিভ হয়ে যায়, কারণ এটা ফোন অ্যাক্টিভ ফোনে লগ ইন করার জন্য, দুইটা ফোনে এক অ্যাকাউন্ট লগ ইন হবে না, এটা একটা সিকিউরিটি, অনেকে জানেন অনেকে জানেন না। তো বিষয় হলো আপনারা যারা পিন পাসওয়ার্ড ভুলে গেছেন, যদি ইউজার নেম শিওর থাকেন যে ইউজার নেম এটা হবে, তাহলে ডাইরেক্টলি ইনবক্সে ইউজার নেম লিখে দিয়ে বলবেন যে ভাই পিন পাসওয়ার্ড চেঞ্জ করে দেন, আমরা পিন পাসওয়ার্ড চেঞ্জ করে দেবো। অনেকে আসেন ইনবক্সে এসে বলেন ভাই আমার অ্যাকাউন্ট লগ ইন হচ্ছে না, ডাইরেক্ট এই প্রশ্নটুকুই করেন, আপনার অ্যাকাউন্ট কোনটা, কী সমস্যা হচ্ছে আমি কিছুই জানি না, আমি হাতামদাদি কী সমাধান দেবো আপনাকে, ঠিক আছে। এগুলো প্রশ্ন কেউ করবেন না। ইনবক্সে অনেকে এসে প্রশ্ন করেন ভাই অ্যাকাউন্ট লগ ইন হচ্ছে না, ভাই অ্যাকাউন্ট লগ ইন করতে পারতেছি না, ডাইরেক্টলি কী সমস্যা হচ্ছে সেটা স্ক্রিনশট দিয়ে অ্যাকাউন্টের ইউজার নেম দিয়ে বলবেন যে এই সমস্যা হচ্ছে, অ্যাকাউন্টের উপর ইনভ্যালিড পাসওয়ার্ড লেখা উঠতেছে, ইউজার নেম ঠিক আছে, আপনি পিন পাসওয়ার্ডটা পরিবর্তন করে দেন। আশা করি বুঝতে পারছেন সবাই। তো সবাই বিষয়গুলো একটু লক্ষ্য রাখবেন, বিশেষ করে আপনার অ্যাকাউন্টের ইউজার নেম। ওকে ভাই, আসসালামু আলাইকুম।